কিডনি অসুখের উপসর্গ ধরা পড়ে অনেক দেরিতে। অনেক ক্ষেত্রেই এমন হয় যে একটি কিডনি বিকল হয়ে গেলেও কাজ চলতে থাকে অন্যটি দিয়ে, ফলে ক্ষতির প্রভাব বাইরে থেকে কিন্তু বোঝা যায় না। শুধু পাথর জমা নয়, কিডনিতে আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আমাদের শরীরে কি রোগ আছে বা হতে যাচ্ছে তার লক্ষণ বোঝা যায় না অনেক সময়ই। বিশেষ করে কিডনি অসুখের লক্ষণ ধরা পড়ে অনেক দেরিতে। অনেকেরই ধারণা আছে কিডনির রোগ মানেই ঘন ঘন প্রস্রাবের বেগ আসবে, বারে বারে মূত্রনালীতে সংক্রমণ হবে অথবা তলপেটে ব্যথা হবে, কিন্তু তা নাও হতে পারে। কিডনির রোগের আরও কিছু লক্ষণ প্রকাশ পায়। কি কি সেই লক্ষণ, আসুন তবে জেনে নেই। এক, চোখের নিচে ফোলাভাব মানেই যে তা ক্লান্তির ছাপ তা কিন্তু নয়। যদি দেখেন পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার পরেও চোখের নিচের অংশের চামড়া অস্বাভাবিকভাবে ফুলে রয়েছে, তাহলে বুঝতে হবে অন্য কোনো রোগ বাসা বেঁধেছে আপনার শরীরে। একইভাবে পায়ের পাতা ফুলে গেলেও এড়িয়ে যাবেন না। কিডনির রোগে শরীরে অতিরিক্ত জল জমা হতে থাকে, সে কারণে চোখের তলা এবং পা ফুলে যেতে পারে। দুই, শরীরে ক্লান্তি ভাব, অস্বাভাবিক রকম ঝিমুনি ভাব যদি হয় তাহলে তা ভালো লক্ষণ নয়। চিকিৎসকরা বলেন কিডনির অসুখ হলে হরমোনের গোলমাল হয়। এরিথ্রোপয়েটিন নামে এক ধরনের হরমোনের ক্ষরণ হয় কিডনি থেকে। এই হরমোনটি শরীরের লোহিত রক্তকণিকা তৈরিতে বিশেষ ভূমিকা নেয়। কিডনির রোগ হলে এই হরমোনের ক্ষরণ কমে যায়, তখন লোহিত কণিকার সংখ্যাও কমতে থাকে, ফলে অক্সিজেন সমৃদ্ধ রক্ত কোষে কোষে পৌঁছতে দেরি হয়। এর জেরে শরীরে ক্লান্তি ভাব বাড়ে, চামড়া ফ্যাকাশে হতে শুরু করে। তিন, হাতে পায়ে পেট, পিঠ এবং উরুর পেশিতে ক্রমাগত খিঁচুনি হতে থাকলে বুঝতে হবে কিডনি ঠিকমতো কাজ করছে না। কিডনির কাজ হলো শরীরে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়ামের মতো খনিজ উপাদানগুলির ভারসাম্য বজায় রাখা। সেই কাজ ঠিকমতো না হলে শরীরে সমস্যা দেখা দেয়। যখন তখন পায়ের পেশিতে টান ধরছে, কোমর বা পিঠে যন্ত্রণা হচ্ছে এবং উরুতে অস্বাভাবিক ব্যথা হচ্ছে, এমন লক্ষণ দেখা দিলে সতর্ক হতে হবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।